জলের মধ্যে একে একে কাঁকরোল, আলু, রসুন, টমেটো সব কিছু দিয়ে আজ একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে ফেললাম। আর রেসিপিটা এতটাই টেস্টি, যারা কোনো দিন কাঁকরোল একেবারেই খেতে পছন্দ করে না তারাও কিন্তু হাত চেটে খাবে। তো বন্ধুরা চলো দেরি না করে কাঁকরোলের এই দুর্দান্ত রেসিপিটা তোমরা দেখে নাও। কাঁকরোলের এই দুর্দান্ত রেসিপিটা বানানোর জন্য আমি ওই দু কাপের কাছাকাছি জল নিয়েছি আর তারপরে চারটে কাঁকরোল নিয়ে নিলাম। চারটে কাঁকরোল ওজন হিসাবে বললে আড়াইশো গ্রামের কাছাকাছি। আর নিয়ে নিলাম চারটে আলু। আলুগুলো একেবারেই ছোটো ছোটো সাইজের, যদি বড় আলু নাও আলুগুলোকে কেটে নিও একটুখানি। আর নিলাম দুটো টমেটো। আর কাঁকরোলগুলোকে এখানে নেওয়ার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটা একটা গোটা রসুন আর এক ইঞ্চির কাছাকাছি আদা, সঙ্গে গোটা তিন চারেকের মতো কাঁচা লঙ্কা নিলাম। আর নিয়ে নিলাম একটুখানি লবণ। আর তারপর সব কিছুকে ঢাকা দিয়ে দশ মিনিটের কাছাকাছি ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তো দশ মিনিট হয়ে গেছে। তো কাঁকরোল আলুগুলো একেবারেই সেদ্ধ হবে না, কিন্তু আধা আধা করে সেদ্ধ হয়ে যাবে। আর টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, বাকি মশলাগুলোও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু যতটা দরকার ছিল ততটা সেদ্ধ হয়ে গেছে। এখন কাঁকরোল আলুগুলোকে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর তারপর কি করব, কেটে নেব এগুলোকে। তো কাঁকরোলগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এক একটা কাঁকরোলকে আমি আধা আধখানা করে নিয়েছি আর তারপর তিন টুকরো করে কেটে নিয়েছি। মানে একটা কাঁকরোল থেকে আমি ছ টুকরো বের করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে পাতলা বা মোটা করে কাটতে পারো, তবে এই সাইজটা কিন্তু একেবারেই পারফেক্ট আছে। তো এইভাবে আমি চারটে কাঁকরোলই কেটে নেব আর তারপর আলুগুলোকে কেটে নেব। আলুগুলোকেও কাঁকরোলের সঙ্গে সামঞ্জস্য রেখেই লম্বা লম্বা করে কাটবো। একটা আলুকে প্রথমে ওই আধখানা করে নিয়েছি আর তারপর তিন টুকরো করে নিয়েছি। একেবারেই কাঁকরোলের সঙ্গে সামঞ্জস্য রেখে কেটেছি আর আলুগুলো একেবারেই ছোট ছোট করে নিয়েছি। তো এখন আমি এইভাবে কাঁকরোল আলু সব কিছুকে কেটে নিলাম। এইভাবে কাঁকরোল আলু কেটে যদি রান্না করো না, রান্নাটার স্বাদ কিন্তু একেবারেই বদলে যাবে। তো যাই হোক, কাঁকরোল আলুগুলোকে কেটে নেওয়ার পর এগুলোকে একটুখানি ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই হবে। তো তেলের মধ্যে প্রথমে একটুখানি হলদি পাউডার দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি লবণ। সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব আর তারপর কেটে রাখা কাঁকরোল আর আলুগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব। তো এটা যতক্ষণ ভাজা হচ্ছে, ওই যে টমেটো আর বাকি মশলাগুলোকে সেদ্ধ করলাম না, তো ওইগুলোর কী অবস্থা হয়েছে হয়েছে সেটা দেখে নিই। তো এইগুলোকে এইভাবে যদি সেদ্ধ করে ভাজি তাহলে তেলটাও কম লাগবে আর প্লাস ভেতর থেকে খুব সুন্দর সুস্বাদু হবে। যেহেতু আমরা কাঁকরোলগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি, তো সেক্ষেত্রে ভাজতেও সময় লাগবে না, আবার তেলও কম লাগবে। তো যাই হোক, এদিকে দেখো টমেটো আর তোমার রসুন আদা সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা চাইলে টমেটোর এই খোসাটা ফেলে দিতে পারো। আমি একটা টমেটোর খোসা ফেলে দিলাম আর একটা ফেললাম না। তো টমেটোগুলোকে আমি এখন রাফলি কেটে নেব। তো দুটো টমেটোকেই আমি হচ্ছে সুন্দর করে কেটে নিয়েছি, একদমই রাফলি কেটে নিয়েছি, কারণ এগুলোকে পরে ব্লেন্ড করে নেব। আর আদাটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তোমাদের মনে হয়তো প্রশ্ন আসছে যে এইভাবে সব কিছুকে সেদ্ধ করে রান্না করার কি দরকার। তো এইভাবে যদি সেদ্ধ করে রান্না করো, মানে স্পেশালি মশলাগুলো, তো এর মধ্যে না একটা ন্যাচারাল মিষ্ট মিষ্ট ব্যাপার চলে আসে, যেটা রেস্টুরেন্টের খাবারে আমরা পাই।
তো এইভাবে টমেটো আর সব কিছু মশলা সেদ্ধ করে রান্না করো, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। তো রসুনগুলোকেও ছাড়িয়ে নিলাম আর সঙ্গে কাঁচা লঙ্কাগুলোও নিয়ে নিয়েছি। এগুলোর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে দেখো আমাদের আলু কাঁকরোলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। প্রয়োজনের থেকে একটু বেশি আমারটা ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এটা তুলে নিলাম আর বাকি তেলের সঙ্গে আরও সামান্য সর্ষের তেল যোগ করে দিলাম। তারপর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর তার সঙ্গে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু যে পেস্ট বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এটার মধ্যে থেকে গন্ধটা চলে যায়। যদিও বা এটা সেদ্ধ করা জিনিস, তো কাঁচা গন্ধ যেতে বেশিক্ষণ সময় লাগবে না। তো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নিত্যদিনের মশলা, যেমন হলদি পাউডার, কাশ্মীরি লঙ্কা পাউডার আর নর্মাল লঙ্কার পাউডার দিলাম। তোমরা নিজেদের পছন্দ মতো ঝালটা দিও। আর তারপর দিয়ে দিলাম ধনে পাউডার আর সঙ্গে একটুখানি জিরে পাউডার। তো সব কিছুকে এরপর কী করব, বাকি সব কিছুর সঙ্গে মানে বাকি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না এটা থেকে সুন্দর করে তেল ছেড়ে বেরিয়ে আসে। তার আগে অবশ্যই প্রয়োজন মতো নুন দিয়ে দেবো। নুন কিন্তু অনেকবারই আমরা ব্যবহার করেছি, তো সেক্ষেত্রে তোমরা নুনের পরিমাপটা বুঝে শুনে দিও। তো পরিমাণ মতো নুন দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসে। তো এখন দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। সাইড থেকেও দেখো খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন কী করব, ভেজে রাখা আলু কাঁকরোলগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। আর তারপর আলু আর কাঁকরোলগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব যতক্ষণ না তোমার এই মশলার সুগন্ধ বা স্বাদ বলো আলু আর কাঁকরোলের সঙ্গে খুব সুন্দর করে মিশে যায়। তো এরপর ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচে পাঁচ থেকে ছ মিনিটের কাছাকাছি সুন্দর করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো বেশ খানিকটা কসুরি মেথি আর বেশ খানিকটা গরম মশলা। এই দুটো জিনিস দেওয়ার পর মিনিট দুয়েকের কাছাকাছি কষিয়ে নেব। যদি নিতান্তই তোমাদের কাছে কসুরি মেথি না থাকে তাহলে তোমরা ম্যাগির যে একটা মশলার প্যাকেট পাওয়া যায় না, ম্যাগি ম্যাজিকে মশলা করে, ওটা কিন্তু দিতে পারো। আর যদি কসুরি মেথি থাকে তাহলে অবশ্যই দিও। দিয়ে দু মিনিটের কাছাকাছি কষিয়ে নিও আর তারপর বেশ খানিকটা হালকা গরম জল এর মধ্যে দিয়ে দিও। সব কিছু সেদ্ধই আছে, তো খুব একটা বেশি জলের দেওয়ার দরকার লাগবে না। তারপর ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবো যতক্ষণ না খুব সুন্দর করে একটা মাখো মাখো ব্যাপার হয়ে যাবে এবং সব কিছু সুসেদ্ধ হয়ে যাবে। তো এরপর আর কোনো মশলা দেবো না, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের কাঁকরোল আলুর রেসিপি রেডি হয়ে যাবে। যারা কখনো কাঁকরোল খায়নি তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।